ওই গৌসে পাক পীরানে পীর দস্তগীরের একজন আশেক, যে ছিল ব্রাহ্মণ, যে প্রত্যেক আরবির এগারো তারিখ এগারোটা টাকা গৌসে পাকের মাহফিলের জন্য প্রত্যেক মাসে গোপনে একজন মুসলমানের হাত দিয়ে নাম না বলে গোপনে গৌসে পাকের মাহফিলে প্রেরণ করত। সুবহানাল্লাহ বলেন। কত টাকা? তৎকালীন সময়ের এগারো টাকা। কারণ আগে এলাকার জমিদারি যারা ছিল, বেশিরভাগ জমিদার ছিল ব্রাহ্মণ সম্প্রদায়। মুসলমান থাকলেও তারা ছিল গরিব। কারণ যারা ইসলাম ধর্ম বেশিরভাগ যারা কবুল করেছিল, এই হিন্দু সমাজের মধ্যে চার শ্রেণীর মানুষ আছে, নিকৃষ্ট যারা শ্রেণী ছিল তারাই বেশিরভাগ ইসলাম ধর্ম কবুল করেছিল। এখন ব্রাহ্মণ প্রত্যেক মাসে গোপনে এগারোটা টাকা গৌসে পাকের মাহফিলের জন্য দেয়। সুবহানাল্লাহ বলেন না। এখন আচ্ছা, আমরা মুসলমান, আমাদের মউত আছে না নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল, আমিও মরবো, আপনিও একদিন মারা যাবেন, এটা তো কোনো সন্দেহ। মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, পালানোর কোনো সুযোগ এখানে ঘুষ দিয়ে রক্ষা পাওয়ার সুযোগ আছে? যেমন পাঁচই আগস্ট একজন ইন্ডিয়াতে চলে গেছেন, বেঁচে গেছেন, আর আজরাইল যখন আসবে ইন্ডিয়া না পৃথিবীর কোথাও গিয়ে বাঁচার কোনো জায়গা, জোরে বলেন না, কোনো জায়গা নাই। আজরাইল আমার জন্য যেরকম আসে, আজরাইল হিন্দুর জন্য আসে কি আসে না? নাস্তিকের কাছেও, বড়ুয়ার কাছেও, চাকমার কাছেও, সবার কাছে আসে রূহ কবজ করার জন্য। তার নাম কি? আজরাইল। বলেন না, তার নাম কি? আজরাইল। হিন্দুদের একটা নিয়ম আছে, যদি কোনো ব্যক্তি তুলসী গাছের গোড়ায় মৃত্যুর পূর্বে যদি কোনো ব্যক্তিকে তুলসী গাছের গোড়ায় তাকে যদি রেখে দেওয়া যায়, আর ওই তুলসী গাছের গোড়ায় যদি কোনো হিন্দুর মৃত্যু হয়, ওই ব্যক্তি আর পুনর্জন্ম হবে না, মুক্তি পেয়ে স্বর্গবাসী হয়ে যাবে। এই জন্য দেখবেন হিন্দুদের ঘরের দুয়ারে দুয়ারে একটা গাছ, তারা সেখানে পানি ঢালে পূজা করে। সেই গাছের নাম কি গাছ? জোরে বলে না কি গাছ? এরা গোসল করা ছাড়া ওই গাছের পাতাও, ওই গাছের পাতা হাত দিবে না। তারা বলবে এরাম এরাম, এগুলা খবরদার, এগুলা গোসল করা ছাড়া এইটাকে হাত দিলে পাপ হবে, গুনাহ হবে তাদের দৃষ্টিতে তারা বলে। ওয়া মাংমাইসি শীত ফরেন না ফরে জোর হন আওয়া। মাঝে মধ্যে কে হতাশ হতো এ কি ফসর ডরে বাঘ ডরে মাগর ডরে বুদ্ধুরে দাও তোরা নজর তোরা আরা নইলে স্বর্গ আরা বুলি গে তোরা কে বুলি দিতে লাগু। হ্যাঁ ঠিক কি না? ঠান্ডা যেতে পরে এখন কন্যা ঠান্ডা খালিয়ে মাহফিল করছি শ্রীমঙ্গল অর্থাৎ মৌলভীবাজার সিলেট। সকাল এগারোটায় আসছি, রাতের মাইক দিছে সাড়ে বারোটা। মাশাআল্লাহ ঠান্ডা কারে বলে কি ওয়াজ করছি নিজেও, মানে ওটা হাফিজ দি ঠান্ডায় এলে ঠান্ডা মাঘ মাসে ঠান্ডা নয় ওয়া। এখন ব্রাহ্মণ মতর টাইম এসি মতর টাইম যেতে এসি ব্রাহ্মণকে তার পরিবারের সবাই মিলে খাট সহ ঘর থেকে বের করে তুলসী গাছের গোড়ায় রেখে দিছে। সন্তান বলতেছে, ভগবান আমার আব্বা যদি তুলসী গাছের গোড়ায় যদি মরতে পারে আমার আব্বা স্বর্গ পাবে। কিভাবে? জোরে হয় না কিভাবে? মানে জিয়ানোর আরা হয় যে জান্নাত, ইতারা হয় দে স্বর্গ। কি গো স্বর্গ, ঠিক কিনা? এখন উনাকে গাছের কিনারায় কম্বল দিয়ে রেখে দিচ্ছে, উনি সকরাতের মধ্যে পড়ছেন। মৌতের টাইমে ওই ব্যক্তি কম্বল দিয়ে ঢেকে ওই গাছের তুলসী গাছের গোড়ায় রেখেছে, আর ওইদিকে মৌতের ফেরেশতাও কাছে আসতেছে। এখন সবাই পাহারা দিচ্ছে, কিন্তু ঠান্ডা বেশি, সবাই বাইরে কম্বল জড়াইয়া বসে আছে। কিন্তু দেখা গেল আধা ঘন্টা পরে ছেলেও কম্বলের উম পাইয়া ঘুম, বিবিও কম্বলের উম পাইয়া ঘুম, ঘরের বউও কম্বলের উম পাইয়া ঘুম, সবাই ঘুম, কোনো খবর। সকালবেলা উড়ি দেখে দে ব্রাহ্মণী বে এনে মরিয়ে রে হাড়র নাম শক্ত হয়ে গিয়ে গই, গাছের নাম কি গি শক্ত হয়ে গিয়ে গই। এখন মারা যখন গেল তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী তাকে যখন পুড়াইতে গেল, দেখে ব্রাহ্মণের নিচে উপরে কাঠ দিচ্ছে, কাঠ পুড়ে কিন্তু ব্রাহ্মণ লাকড়ির উপর লাকড়ি দেয় ব্রাহ্মণকে পোড়ানোর জন্য। দেখা গেল লাকড়ি পোড়া যায় কিন্তু ব্রাহ্মণ পোড়া যায় না। হিন্দুদের রীতিনীতির মধ্যে একটা রীতি হলো, আগুন যদি কোন ব্যক্তিকে পুড়াইতে না পারে ওই ব্যক্তির নাম হচ্ছে দেবতা। তাকে তখন আগুন আর পোড়ানো হয় না, তাকে জলবাসা দিয়ে দেওয়া হয়। কলা গাছের একটা নৌকার মতো বানাইয়া ওই পালার উপর ব্রাহ্মণকে শোয়াইয়া তাকে জলবাসা দিয়ে দেওয়া হলো এবং প্রণাম করে বলে, মা গঙ্গা, আপনি আপনার এই সন্তানকে কবুল কইরা নেন। অর্থাৎ মনে করতেছে গঙ্গা দেবতা ওই ব্রাহ্মণকে কবুল করে নেবেন। লাশটা বেশি বেশি যায়। ওইদিকে গৌসে পাকের একজন আশেক, যার নাম হলো সৈয়দ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। রাত্রিবেলা স্বপ্নের মধ্যে গৌসে পাক ডাক মারে, বুরহান, ও রুহানি সন্তান, তুমি কি ঘুমাও? তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। স্বপ্নের মধ্যে গৌসে পাকের ডাক পাইয়া ওইটা গেল, স্বপ্নের মধ্যে ঘুম থেকে উঠল। গৌসে পাক বলে, আমার সাথে চলো। যাইতে যাইতে নদীর কিনারায় নিয়ে গেল। বলে, তার লাশটা তুলো, গোসলের ব্যবস্থা করো, সকাল বেলা ফজরের পরে তার জানাজার ব্যবস্থা করে ফেলো। স্বপ্নের মধ্যে দেখতেছেন ওই ব্রাহ্মণের লাশটা নদীর কিনারায় বাইজা রইছে। আর হযরত সৈয়দ বুরহানুদ্দিন তিনি লাশটা যখন তুলতে গেল, দেখে ব্রাহ্মণ, ও গৌসে পাক, তুমি কার লাশ তুলতে বলো, আমার চাকরিটাও চলে যাবে। এই তো ব্রাহ্মণ। আমার গৌসে পাক বলছেন, আমি যা বুঝি তুমি তা বুঝো না, তার জানাজার ব্যবস্থা করো। মানুষ যদি প্রশ্ন করে আমি কি উত্তর দিব? আমার গৌসে পাক বললেন, এ বুরহানুদ্দিন, তুমি মানুষকে বলবা প্রশ্ন যেন তোমাকে না করে, প্রশ্ন যেন ওই ব্রাহ্মণকে করে, উত্তরটাও ওই ব্রাহ্মণ নিজের মুখে দিবে। বড় করে বলেন সুবহান।
স্বপ্ন এই ইয়েন দেখানোর পরে শিয়ালা হাইরে উড়ি হদা গৌসে পাকরে দেখি দি। গৌসে পাককে স্বপ্নে দেখা মিথ্যা না সত্য? এখন পীরকে যেহেতু দেখছেন, এখন উনি বলে আচ্ছা ঠিক আছে, যেহেতু বাবাজান নদীর কিনারা দেখাইছেন,
আমি সেখানে যাই। নদীর কিনারায় রওনা দিলেন। ওরে যাইয়া দেখে স্বপ্নের মধ্যে যেই রকম দেখেছে, একটা কলা গাছের ভেলা, উপরে ব্রাহ্মণের একটা লাশ নদীর কিনারায় বেজে আছে। জোয়ার বাটা হয়, কিন্তু এই কলার ভেলাটা জায়গা থেকে নড়ে না, নড়ে না, নড়ে না। যাইয়া তুইলাম লোক, গোসল দেয় খাটের মধ্যে কাফনের কাপড় পরাইয়া শোয়াইল।
ফজরের নামাজের পরে ঘোষণা দিল সকাল এগারোটায় জানাজা হবে, সবাই জানাজা পড়ার জন্য আসবা। সবাই অবাক হয়ে গেল, কার জানাজা, কার জানাজা? এলাকাতে কেউ যদি মারা যায় এক ঘর থেকে আরেক ঘরে খবর হয়ে যায়, এলাকার মানুষ খবর নিচ্ছে কার ঘরে কে মারা গেল, কে মারা গেল। দেখে কোনো খবর নাই, খবর নাই। এগারোটা বাজলো, দেখে মাইয়ত হাজার, সবাই উপস্থিত হলো, জানাজার জন্য আসলো। মসজিদ কমিটির মানুষ বলে, এ বুরহানুদ্দিন সাহেব হুজুর, এটা কোন ব্যক্তিকে মারা গেছে, কার আমরা জানাজা পড়ছি? সঙ্গে সঙ্গে বুরহানুদ্দিন বললেন, আগে জানাজাটা পড়ে নাও, পরে কথা বলবো। আগে জানাজাটা পড়ায়া দিল। জানাজা পড়ানোর পরে সবাই বললেন, হুজুর জানাজা তো পড়লাম, কিন্তু কে মারা গেল? আমরা তো এলাকার মধ্যে খবর নিয়ে দেখলাম কেউ মারা যায় নাই। একজন কি করলেন, আস্তে করে মুখের কাপড়টা সরায়া দেখে এটা হলো ব্রাহ্মণ। এখন হক কমিটি হদ হুজুর ইবে আবার খন ফতোয়া, তুই আর আরে ব্রাহ্মণ জানাজা করাই দিলি, ইবি তো চিনিবে অমুক এলাকার ব্রাহ্মণ জমিদার। এখন হযরত বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি উত্তর দিবে? হুজুর তুইও হন ডেড় গিয়ে হন ভিতরে ভিতরে তোমার হসর কুলি চেক করি সন করিব, তুই আর দিকে এনে ডেড়া জানাজা করাই দিলে। এখন হয়ে সৈয়দ বুরহানুদ্দিন গৌসে পাক জাল্লি শিখে দি বলছে, আমাকে প্রশ্ন করিও না, মুদ্দর যিনি আছে তাকে কি করো। এখন কমিটির সভাপতির মাথা গরমে, হুজুর তুই কি বিয়া হল না, মরায় কি আবার কথা হয় না? সেক্রেটারি হদ্দ সভাপতি রেগে গেলেন তো হেরে গেলেন। এনে হুজুর দূর হইতাম চাইতে বহুত দিন সুযোগে সুযোগে কি করি না পারি, আজ কি ভাই এখন যাতে হই হুজুরে আর একখানা ফসল লই না, ইবের জানাজা কিনলে ফরকি ইবে তো মরা উত্তর দিতে যদি উত্তর যদি না দেয় তাহলে আজ হুজুর কি আছে? এনে নিজের ভুল অত্তর গান হইলেও খবর নাই, হুজুরের এখানে নামাজ বুঝজন লজ্জিত আর কি মোটামুটি তো ফিসুর কাতার তুন দেখিবি লাগি খন কাতার তুন কিরোডা তুই সদাই ফিসুর তুন দেখে তো হুজুর অনলরি কি নামাজ নয় তো তোর তোর কি আল হুজুর অনলর মিকে গা তোর কি আল তাই তো হারমিকে এলে হদুন মুসল্লি আছে না নাই? আমার নকামা তো আছে না নাই? সভাপতি চুপ হয়ে গেলেন। সেক্রেটারি যাইয়া বলে, ওরে ব্রাহ্মণ তোরে আমরা চিনি, এখন আমাদেরকে বল, কেন তোর জানাজা হলো? যদি উত্তর না দিস, বুরহানুদ্দিনের আর মসজিদে নামাজ পড়ানো তো দূরের কথা, গণধোলাই চলবে, কেন প্রতারণা করলো? এ কথা বলার দেরি, ওই ব্রাহ্মণের শরীরটা কাঁপা আরম্ভ হয়ে গেল। কাঁপতে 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 ব্রাহ্মণের চোখটা খুলে গেল। সবাই ভয়ে আতঙ্কিত হয়ে গেল। খাট থেকে ডাক মারে, এ মুসলমান ভাইরা, তোমরা কেউ ভয় পাইও না, আমি কেন জিন্দা হলাম? আমার জিন্দা হওয়ার পিছনে কারণ আছে। শোনো শোনো শোনো, আমি ব্রাহ্মণ, প্রত্যেক এগারো তারিখ, আরবি মাসের এগারো তারিখ আমার আব্দুল কাদের জিলানীর প্রেমে এগারোটা টাকা খতমে গাউসিয়ার জন্য দান করে দিতাম গোপনে গোপনে। আমার যখন মৌতের সময় হলো, যখন তুলসী গাছের কিনারায় আমার খাটটা রাইখা বিবি কামরায় চলে গেল, সন্তান কম্বল জড়াইয়া ঘুমাইয়া পড়লো। আমার ছেলের বউ খবর নিল না, নাতি খবর নিল না। মাঘ মাসের শীতের মধ্যে আমার গা থেকে যখন কম্বলটা পড়ে গেল, লোমের গোড়ায় গোড়ায় মনে হচ্ছে যেন তীর দিয়ে আঘাত করতেছে, এমন ঠান্ডা। ও আমি ওই বিছনা থেকে তেত্রিশ হাজার কোটি দেবতাকে ডাকলাম, কত দেবতাকে ডাক দিলাম, কত দেবতার নাম ধরে ধরে আমি ডাকলাম, কোন দেবতা আসলো না, দেবতা আসলো না, দেবতা আসলো না। হঠাৎ করে মনে পড়লো, আমি ব্রাহ্মণ তো গৌসে পাককে মহব্বত করি। সুবহানাল্লাহ বলেন না। আমি তো গৌসে পাকের পাগল, আমি গৌসে পাকের দেওয়ানা। একটু করে দেখি আমার গৌসে পাককে একটু ডাক দিয়ে দেখি। আর অন্তর থেকে ডাক দিলেন, আল মাদদ ইয়া গৌসে আজম দস্তগীর। সুবহানাল্লাহ বলেন। এই জন্য শায়ের বলেন, দিওয়ানা কহি বুলায়ে এমদাদ ওহি বাজায়ে, এমদাদ ওহি বাজায়ে,
दीवाना कहीं बुलाए, इमदाद वही बजाए, इमदाद वही बजाए। तुम भले समंदर पार हो, भले समंदर पार हो, अब्दुल कादिर जीलानी, हम दुखियों के गम खार अब्दुल कादिर जीलानी, हम दुखियों के गम खार अब्दुल कादिर। আমার গৌসে পাককে নাম ধরে ওরে ডাক দেওয়ার দেরি, আমার গৌসে পাক তার ডাকে সাড়া দিতে দেরি নাই। সামনে এসে দাঁড়ায়া গেল, ডাক দিয়া কই, ব্রাহ্মণ তুই মনে করছিস আমি দেখি নাই? প্রত্যেক মাসে এগারোটা টাকা মুসলমানের হাত দিয়া যে পাঠাইতি, আমি আব্দুল কাদের জিলানী দেখেছি। ওই ব্রাহ্মণ হাউমাউ করে কান্দে, দুই চোখের পানি ছাড়ে। ওরে আমার গৌসে পাক, তেত্রিশ হাজার কোটি দেবতাকে ডাকলাম, কত দেবতার নাম ধরে ডাকলাম, কত দেবতাকে স্মরণ করলাম, কোটি কোটি দেবতার নাম ধরে ডাকলাম, একটা দেবতাও আমাকে সাড়া দিল না। গৌসে পাক তুমি কেন সাড়া দিলা? আমি তো তোমার ধর্মেরও মানুষ নই। আমার গৌসে পাক বলেন, ওরে ব্রাহ্মণ, তুই আমার ধর্মের মানুষ না হইলেও তুই তো আমাকে ভালোবাসতি, তুই তো আমাকে মোহাব্বত করতি। আমি গৌসে পাকের নাম মুবারক যেই ব্যক্তি মোহাব্বতের জবান দিয়ে নিবে, আমি তাকে কিয়ামতের ময়দানে বেসাহারা ফেলে যাব না। আমি আব্দুল কাদের তাকে আমার সঙ্গী বানাইয়া নিব। সুবহানাল্লাহ বলেন না। শায়র বলে, সামনে চেহারা কি কলি হো, यानी औलाद अली हो, यानी औलाद अली हो, सामने चेहरा की कली हो, यानी औलाद अली हो, यानी औलाद अली हो, तुम हसनैन के किरदार हो, तुम हसनैन के किरदार हो, अब्दुल कादिर जीलानी, हम दुखियों के गमखार अब्दुल कादिर जीलानी, हम दुखियों के गमखार अब्दुल कादिर जीलानी सलात या रसूल अल्लाह। আমার গৌসে পাক, অনেকে বলবেন ব্রাহ্মণ ডাক দিল, গৌসে পাক রওজা থেকে কেমনে শুনলো? আমার আল্লাহ বলেন, ওরে বিয়াদবের দল, আমার আব্দুল কাদের তোর মতো নয়। আমার আব্দুল কাদের কেমন মর্যাদার ব্যক্তি জানিস? কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি বাসরাহুল্লাযী ইউবসিরু বিহি ইয়াদাইহুল্লাতী ইউবতিশু বিহা রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা। আল্লাহু আকবার বলেন না। আমার আব্দুল কাদেরের কানের সাথে আমি আল্লাহর কুদরতি কানের কানেকশন। ওরে আব্দুল কাদের জিলানী, তোর গোলাম যদি পৃথিবীর এক প্রান্ত থেকে ডাক মারে, তুমি বাগদাদ থেকে শুনবা, কারণ আমি আল্লাহর কানেকশনের কারণে। সুবহানাল্লাহ বলেন। যে এরকম গৌসুল আজম মাইজভান্ডারীর গোলাম কোদালা পাহাড় থেকে বাঘের সামনে পড়ে যখন ডাক দিয়েছিল, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো মাইজভাণ্ডারী, ও সহ্য হয়েছে জ্বালা, ও সহ্য হয়েছে জ্বালা, আর জ্বালা সহিতে নারী, রক্ষা করো মাইজভাণ্ডারী, তোমার দরবার হতে হায়রে অদম গেলে শূন্য হাতে। ও মাওলা তোমার দরবার হতে আরে গোলাম গেলে শূন্য হাতে, হাসর হইবে বলো, হাসরে হইবে বলো, হাসরে হইবে বলো, কার নামে কলম কজারি, রক্ষা করো মাইজভাণ্ডারী। সুবহানাল্লাহ বলেন না।
আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী শুনে নাই, বাঁচাই নাই? বিয়াল্লিশ মাইল দূর থেকে বদনা মারছে, পড়ছে কার মাথায়?
জোরে বলেন না, কার মাথায় গেলে? ও বদনা বাঘের মাথায় কেমনে গেলি? বদনা কই, ওরে বিয়াক্কলের দল, তুই তো বুঝলি না আমি বদনাকে। আমি দুনিয়ার কারো হাতের বদনা নই, আমি গৌসুল আজম মাইজভান্ডারীর হাতের বদনা। ওনার হাত লাগার কারণে আমি বদনাও দামি হয়ে গেলাম। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ, মারহাবা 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 মারহাবা, জিন্দাবাদ জিন্দাবাদ। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। গাউসে পাক সামনে এসে গেলেন। ওই ব্রাহ্মণ কাইদা কাইদা বলেন, ওরে আমার গাউসে পাক, এত হাজার দেবতাকে ডাকলাম কেউ তো আসলো না, তুমি যেহেতু আসছো, ওরে আমার গাউসে পাক, আমার আর কিছুর দরকার নাই, একবার যদি তোমার কদমের ছায়া পাই আমার আর দুনিয়াদারির দরকার নাই। গাউসে পাক বললেন, তাহলে বল আমার আশেক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। কলমা পড়াই কি বানায়া দিলেন? জোরে বলেন না, ব্রাহ্মণকে কি বানাইলেন? বউও দেখে নাই, ছেলেও কেউ দেখে, জগতের কেউ দেখে। তো গৌসে পাকের প্রেমে মুসলমান হয়েছে, একমাত্র গৌসে পাক জানে, ওই ব্রাহ্মণ জানে। ওই ব্রাহ্মণ গৌসে পাকের জবানে কলমা পড়তে পড়তে মুসলমান হয়ে ইন্তেকাল করলেন, কেউ দেখে নাই, কিন্তু গৌসে পাক দেখেছেন। দেখো, এই জন্য দুনিয়ার আগুন তাকে জ্বালাইতে পারে নাই। বুরহানুদ্দিন তাকে তুলে জানাজা পড়াই, ব্রাহ্মণ খাটিয়ার সামনে দাঁড়ায়া বলে, ওরে তোমরা কেউ বুরহানুদ্দিনের বিরুদ্ধে বলিও না, আসলে আমি ব্রাহ্মণ ছিলাম, কিন্তু মৌতের আগে গৌসে পাকের কদমের গোলামি করার কারণে আমার জবানে গৌসে পাক নিজে কলমা পড়াইয়া আমারে মুসলমান বানায়া দিছে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তাহলে গৌসে পাকের জবানে ইসলাম ধর্ম পেয়েছেন ব্রাহ্মণ, সুবহানাল্লাহ বলেন না। এই মহব্বতের দাম আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? তো ব্রাহ্মণ যদি মহব্বতের কারণে যদি দয়া পেতে পারে, আপনারা এই পাহাড় জমিন থেকে, এই বোয়ালখালীর কোথায় এই জায়গা আস্তানা শরীফ থেকে আপনারা গৌসে পাকের প্রেম নিয়ে এসেছেন, আমার গৌসে পাক দেখে কি দেখে না? আরো জোরে বলেন না, দেখে কি দেখে না? আমার গৌসে পাক তার আশিকের আওয়াজ শুনে কি শুনে না? শোনায় কে? আরো জোরে বলেন না কে? এই জন্য শায়ের বলেন, ওরে প্রেম খেলাই শিখের মামেলা, ওরে সবে জানে না,
ওরে আশেক ছাড়া মাওলার দিদার কখন মিলে না রে, এশক ছাড়া মাওলা দিদার কখন মিলে না রে। প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে না রে, প্রেম খেলা ইশকের মামেলা সবে জানে না। প্রেমিকে ছিল গো ইব্রাহিম নবী, ইসমাইলের গলে দিল ছুরি। প্রেমিকে ছিল ইব্রাহিম নবী, হরে ইসমাইলের গলে দিল ছুরি। হরে কুরবানি নাই কুরবানি নাই কুরবানি নাই কুরবানি নয় প্রেমের বাহানা। হরে কুরবানি নয় কুরবানি নয় প্রেমের বাহানা রে। হায়রে কোরবানি নয় কোরবানি নয় প্রেমের বাহানা রে। প্রেম খেলা ইশকের মা মেলা সবে জানে না। সলা দুনিয়া রাসূলুল্লাহ। তাহলে বাবা আল্লাহর ওলির সাথে নিসবত রাখলে লাভ আছে না নাই? আল্লাহর ওলির সাথে ভালোবাসা রাখলে লাভ আছে না নাই? ওই ব্রাহ্মণ সে মুসলমান নয়, একজন বেধর্মী গৌসে পাককে ভালোবেসেছে। ওই ভালোবাসার প্রতিদান গৌসে পাক মৌতের টাইমে তাকে দান করেছেন। কেন? ও গৌসে পাক কেন দান করলাম? আমার গৌসে পাক বলেন, জগতের মানুষ তোমরা কি জানো না আমার আল্লাহ হলো রব্বুল আলামিন। আমার আল্লাহ রব্বুল আলামিন, তিনি শুধু মুসলমানের রব নয়, রব্বুল আলামিন কুল কায়নাতের রব, তোমারও রব, আমারও রব, হিন্দুর রব, খ্রিস্টানের রব, ইহুদি নাসারা সবার রব হলো আল্লাহ। আর আল্লাহর যিনি বন্ধু তিনি হলেন রহমাতাল লিল, তিনি রহমাতাল লিল মুসলিমিন নয়। এই জন্য আমরা সকলকে মহব্বত করি। কারণ কি জানো? কারণ মহব্বত করে তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া, এটাই হলো আল্লাহর ওলির কাজ। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আমরা যারা আজকে এখানে এসেছি আল্লাহর ওলির দরবারের দাওয়াত হলো মুহাব্বতের দাওয়াত।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির দরবারে দেওয়া হয় মুহাব্বতের দাওয়াত।
আল্লাহর ওলির দরবার থেকে মানুষে পায় মুহাব্বতের দাওয়াত।
এই জন্য আমাদের অন্তরের মধ্যে কোনো হিংসা নাই, ওলি আল্লাহর দরবারে কোনো ঘৃণা নাই। ওলি আল্লাহর দরবারে যারা আসে তারা কখনো কাটাকাটি মারামারি এইগুলা তারা করে না। কারণ কি? তারা মোহাব্বত বিতরণ করে, হিংসা বিতরণ
করে না। ঠিক না?